আলু যদি এখানেই সাতান্ন করে বিক্রি হয় তাহলে বাজারে কত করে বিক্রি হচ্ছে খুচরা?
ষাট টাকা ধরবে।
সত্তর টাকা। এরা নিঃসন্দেহে এরা নিঃসন্দেহে কারচুপি করে ব্যবসা করে এবং এদের কাছে কোনো ডকুমেন্টস নাই বৈধ। এই যে দোকানদার যারা পালিয়ে গেল, এদের বিষয়ে মন্তব্য কি?
এদের জরিমানা না করে আমার হিসাব যে এদেরকে জরিমানা না করে ভিতরে ঢুকেই থুয়ে দেন শিক্ষক, টাকা পয়সা জরিমানা না করে।
আর আপনার কাছে যে কোনো পাকা রসিদ নাই, আপনি কত করে কিনেছেন সেই সঠিক তথ্য দেখাতে পারেন নাই আপনি, এটি একটি অপরাধ। আইনে বলে ক্রয় বিক্রয় যেখানে সংগঠিত হবে সেখানে একটি পাকা রসিদ দিতে হবে। যিনি ক্রেতা তার কাছে মূল কপি থাকবে, যিনি বিক্রেতা তার কাছে কার্বন কপি থাকবে। কিন্তু আপনারা এই পদ্ধতিটা অনুসরণ করছেন না বা অবহেলা করছেন বা এটা কোনোভাবেই আপনারা মানতে চান না, এটা অপরাধ ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের।
চুরি করবা, চুরি করবো না।
এগুলো একটা ভিডিও নিয়ে নেন, কোন কোন দোকানগুলো রেখে পালিয়ে গেছে। এক মাঘে তো শীত যায় না, ভিডিও নিয়ে নেন।
ওই
এখান থেকে শুরু করে ভিডিও করে
এখান থেকে জহুরা ট্রেডার্স থেকে শুরু করে নিয়ে নেন। অসাধু ব্যবসায়ী পালিয়ে গেছে।
দেখবেন যেগুলো দুর্নীতি করে গিরের ভিতরে দিলে সাইজ দিলে আব্বা আর করবো না বলেছে, একদম তীরে নান হয়েছে বেটি। জরিমানা করতে পারবো না।
হ্যাঁ, সবে দেখা।
আমি আগেও কইছি, পিছেও কইছি।
হুম, কি দোকানে কেউ নাই? আপনারা আছেন? ভালো আছেন? মূল্য তালিকা প্রদর্শন করছেন? পেঁয়াজ কি এগুলো এলসি পেঁয়াজ কত করে বিক্রয় করছেন?
স্যার একশো পঁয়ত্রিশ টাকা।
পাইকারি একশো পঁয়ত্রিশ। আপনাদের নিজস্ব পেঁয়াজ কিনেছেন না কোনো ব্যাপারীর?
ব্যাপারী ব্যাপারী ব্যাপারী।
চালান আছে? একশো পঁয়ত্রিশ। উনি কিনেছে কত ব্যাপারী? দেখেন একটু দেখে বলেন।
মোট দাম হয়েছে দুই লক্ষ তিরিশ হাজার নশো পঞ্চাশ টাকা।
মানিকগঞ্জ থেকে নিয়ে আসছেন পেঁয়াজ।
আরে বাবা,
হুম,
এটা তো চৌথা, মানে এই যে হলো ইয়া পাঠাইছে ক্রয় রসিদ না তো এটা
কি হয়েছে আপনাদের? ওনাদের কি হয়েছে? আমাদের জি, এটা
এটা আপনাকে চালান করে দিয়েছে, চালান করে দিয়েছে।
এটা চালান।
পর্তা চালানটা আমাদেরকে দিছে যে এত পর্তা করছে।
হুম, আমরা যেটা বলতে চাচ্ছি, আপনি এই কোন ব্যাপারীর পেঁয়াজ এগুলো?
এগুলো মামুন গাজীর মাল,
মামুন মামুন গাজী ব্যাপারী, উনার মূলত পেঁয়াজটা আপনারা বিক্রি করে তাকে টাকা দিবেন, আপনারা কমিশন নেবেন, ঠিক আছে।
মামুন গাজী। জি জি,
মামুন গাজীর পেঁয়াজ আপনি একশো ছত্রিশ টাকা করে বিক্রি করছেন, মামুন গাজী কত করে কিনেছে? মামুন গাজী কিনেছে পাঁচশো ষাট বস্তা।
না, এই যে ষোলোশো আশি কেজি মাল, মোট দাম হয়েছে দুই লক্ষ তিরিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা ওনার কিনা রসিদ।
তার মানে এই মামুন গাজী কার কাছ থেকে কিনেছে সেই ডকুমেন্টস লাগবে আমাদের, বুঝতে পেরেছেন?
মানুষ হাটে মাল কিনছে ওটা তাহলে। জি স্যার, তাহলে ওটা
মামুন গাজী কত করে কিনলো তারপরে উনি তো ক্রয় করবেন, তারপর না বিক্রয় মূল্য নির্ধারণ হবেন।
জি
তাহলে আপনি আজকে একশো পঁয়ত্রিশ টাকা করে লিখে রেখেছেন, তাহলে উনি নিশ্চয়ই একটা মূল্যে কিনেছেন, সেই মূল্যটা ভিত্তি ধরে তার সঙ্গে পরিবহন খরচ, লেবার খরচ যোগ করে একটা যৌক্তিক পর্যায়ে আপনাকে একটা মূল্য বলে দিবেন, কিন্তু সেই ডকুমেন্টসটা আপনারা তো নিশ্চিত করতে পারছেন না।
জি এটা জি, এই যে এই ডকুমেন্টস
এবং পাশাপাশি মামুন গাজী কি কোনো ব্যবসায়ী না ফড়িয়া না মধ্যস্বত্বভোগী?
ব্যাপার
ব্যবসায়ী, ব্যাপারী। ওনার কি ট্রেড লাইসেন্স আছে নিশ্চিত আপনি?
আর আপনারা যে দোকান বন্ধ করে যান না, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ, অধিদপ্তরের পক্ষ থেকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। লাউড দেন। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমি জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তরের সহকারী পরিচালক বলছিলাম। আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম। আপনি মোহাম্মদপুর কৃষি মার্কেটে, আপনার দোকানের নাম কি?
শরীফ এন্টারপ্রাইজ স্যার।
শরীফ
শরীফ এন্টারপ্রাইজে দেশি পেঁয়াজ পাঠিয়েছেন বিক্রয়ের জন্য। এখানে উনি যে মূল্যে বিক্রয় করছেন, ওনাকে আপনি কত টাকা মূল্য নির্ধারণ করে দিয়েছেন? একশো চব্বিশ টাকা আপনি কিনেছেন,
একশো ছত্রিশ।
একশো ছত্রিশ করে আপনি কিনেছেন। তার মানে আপনার বক্তব্য অনুযায়ী আপনি এক টাকা লসে বিক্রয় করতে বলেছেন।
না, আমার এখানে পঁয়ত্রিশ টাকার উপরে খায় না কাস্টমার, পঁয়ত্রিশ টাকার উপরে খায় না।
না, এটা স্যার আমরা বিক্রি করতেছি।
যে
ঠিক আছে, ধরে নিলাম আপনি একশো ছত্রিশে কিনেছেন, একশো পঁয়ত্রিশ করে বিক্রয়ের জন্য এই আড়তদারকে নির্দেশনা দিয়েছেন।
আড়তদার
আপনি একশো ছত্রিশ করে কিনেছেন, সেই প্রমাণপত্র অর্থাৎ পাকা রসিদটা আমাদেরকে দেখাতে হবে, তাহলে আপনার কথা বিশ্বাস করব। এখানে আছে চালান আছে, পাকা রসিদ নাই। আপনি কোথা থেকে কিনেছেন? ঝিটকা বাজার থেকে কিনেছেন। আপনি কত করে কিনেছেন সেই সংশ্লিষ্ট রসিদ কি আছে আপনার কাছে? আমি বলি, আপনার কাছে সেই সংশ্লিষ্ট রসিদ আছে কি নাই? আপনি যেখান থেকে পেঁয়াজ কিনেছেন সেই পাকা রসিদটি কি আপনার কাছে আছে সাপ্লাই চেনে? এবং হাত বদল হচ্ছে, আপনার কি নিজের ব্যবসার জন্য ট্রেড লাইসেন্স করা আছে? ট্রেড লাইসেন্সটার কপি আপনি ফোনে হোয়াটসঅ্যাপে এখনই পাঠিয়ে দিবেন। আর আপনার কাছে যে কোনো পাকা রসিদ নাই, আপনি কত করে কিনেছেন সেই সঠিক তথ্য দেখাতে পারেন নাই আপনি, এটা একটি অপরাধ। আইনে বলে ক্রয় বিক্রয় যেখানে সংগঠিত হবে সেখানে একটি পাকা রসিদ দিতে হবে। যিনি ক্রেতা তার কাছে মূল কপি থাকবে, যিনি বিক্রেতা তার কাছে কার্বন কপি থাকবে। কিন্তু আপনারা এই পদ্ধতিটা অনুসরণ করছেন না বা অবহেলা করছেন বা এটা কোনোভাবেই আপনারা মানতে চান না, এটা অপরাধ ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের।
কোনো তথ্যই কিন্তু স্পেসিফিক নাই। আপনি দেখেন দেখেন কি লেখছেন, আলু সাতান্ন, কি এটা,
আলু একটা সাতান্ন টাকা কেজি।
আলুটা সাতান্ন টাকা,
একটা কোনটা?
কোনটা লাল আলু, তাহলে তাহলে কেন বলবো এইটা মূল্য তালিকা তো হলো না।
আপনি যদি ছাপ্পান্ন টাকাটা সাতান্ন টাকায় বিক্রি করে দেন, এক টাকা করে তো লাভ হয়ে গেল।
আপনি দেখবেন লিখবেন যে মানে আলু কোন আলু,
আচ্ছা স্যার, আমি এর আগে তো আর স্যাররা বলে নাই, আপনি এখন যেভাবে বলবেন আমি ঠিক সামনে থেকে সেভাবেই লিখবো।
আলু সাতান্ন, আলু ছাপ্পান্ন, এই একটা বিষয়। আর দেশি কি
জি, দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ।
পেঁয়াজ শব্দটা লিখতে হবে না?
পেঁয়াজ, শুধু দেশি লেখছেন, পেঁয়াজই লেখেন না, মূল বিষয়টাই লেখেন নাই।
আপনি দেশি কি বিক্রি করছেন?
মূল্য তালিকাটা কি দেশি পেঁয়াজ নিচে একশো পঁয়ত্রিশ লেখলেনই,
হ্যাঁ,
তাহলে উপরেরটা কি?
উপরটা দেশি পিস,
উপরেও দেশি নিচেও দেশি। আবার এলসি লিখেছেন, এমএলসি লিখেছেন, দেশি রসুন আদা।
মানে দুই ব্যাপারীর মাল, আমি দুই দুইজনের মাল দুইজনের চালান আছে, আমি দুই ভাগে দুই ভাগে লিখছি।
কিন্তু স্পেসিফিকভাবে লিখতে হবে, যেমন আলু দেশি আলু, লাল আলু এত
দুইজন ব্যাপারী দুই রকম তথ্য দিয়েছে আপনাকে।
হ্যাঁ,
টাকা, সাদা আলু এত টাকা, এইভাবে লিখবেন।
আমি তো কথা বললাম, এনার নাম কি বললেন? মামুন।
মামুন রাজা।
আরেকজন ব্যাপারীর নাম কি? হুম, নিয়ে যাচ্ছে শরীফ এন্টারপ্রাইজ। হুম, ঠিক আছে, ভেরি গুড।
লাইসেন্স ঠিক আছে।
স্যার আমরা যথাসম্ভব চেষ্টা করি, আপনি
হুম
চেষ্টা করি স্যার আপনাদের নির্দেশনা, কারণ আমরা এটা স্যার
যেভাবে আমাদের পরামর্শ দিবেন, যেভাবে
হুম,
বুঝি না স্যার, আমরা জানি না স্যার।
আপনাদের বলতে বলবেন, আমরা ওইভাবে থাকার চেষ্টা করব।
আপনারা যেভাবে
হ্যাঁ,
মূল্য তালিকার জন্য ছোট একটা
বলতেছেন আমরা সেটা ফলো করার চেষ্টা করি।
পাস করে দেন।
শোনেন, মূল্য তালিকা একটু আপনার এই যে এখানে যে আপনি তাকায় দেখেন, আপনি লিখেছেন
স্যার
গেছে সপ্তাহে স্যার
আলু, আলু
স্যার স্যার
বিশ হাজার টাকা করছে
দেশি।
স্যার গেছে সপ্তাহে বিশ হাজার
স্যার,
কবে?
টাকা, গেছে সপ্তাহে, এই যে গেছে সপ্তাহে স্যার আমাদের চাকরি থাকবে না স্যার।
গেছে সপ্তাহে স্যার এই বিশ হাজার টাকা করে গেছে স্যার।
তাহলে তো একই কথা বলে গেছে, একই
তারপরে
হ্যাঁ না
জি না,
কথা বলে গেছে, তারপরেও তো
এগুলো
আমরা এরপরে থেকে না, এই যে না যেটা আমরা বলে গেছে এই যে
আপনারা চেঞ্জ হচ্ছেন না।
ওনারা
চালান রাখার জন্য যে আমি স্যার চালান
দুই হাজার করে দেন।
স্যার স্যার আমাদের
আচ্ছা, আপনাকে শোনেন, সতর্কতামূলকভাবে আপনাকে দুই হাজার টাকা আর্থিক জরিমানা
রাখছি স্যার,
স্যার গত সপ্তাহে আমার বিশ হাজার টাকা
করা হলো। আর আপনি
বিশ হাজার
জরিমানা করছে স্যার।
আপনি যদি একবার কথা বলেন তাহলে হয়তো অন্যরকমই হবে।
টাকা নিচে স্যার, আমার একটু ক্ষমা করেন স্যার।
আমি সামনে থেকে আর
স্যার আমার
না ঠিক আছে, আমি আমি
যেভাবে বলবেন আমি ঠিক সেভাবে লিখবো স্যার।
কিন্তু আপনারা পারছেন কোথায়?
আপনাকে
আপনাদের ভিতর
স্যার এই যে
আমি আমি
তো আমরা আগ্রহ দেখি না।
অনেকটা আগাইছি, এই যে
একটা তো
আমরা শুরু
আরেক
আগ্রহ থাকে মানুষের যে এটা আমাদের করতে হবে।
স্যার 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 শুরু শুরু থেকে আমি এভাবে লিখতেছি, আমাকে বলে নাই, এখন আপনারা বলছেন সামনে এসে দেখবেন, আমি ওইভাবেই
এইভাবে লিখতেছি, এখন থেকে সামনে থেকে আড়াইশো দেখবেন না,
এই
লিখবো
ওইভাবে লিখছি, পুরো ফিটনেস
সাহেব
এবং
ফাইনাল
দুই হাজার টাকা দেন
আপনি ব্যাপারীদের
লিখবো
স্যার। স্যার
ডকুমেন্টস রাখবেন, এইগুলো রাখতেছেন না।
জি, রাখবো।
ট্রেড লাইসেন্স, পাকা রসিদ, এগুলো তো রাখতে হবে। আপনি তো ইচ্ছা মতো কাল্পনিক মূল্য দিতে পারেন না।
স্যার স্যার গত সপ্তাহে আমার বিশ হাজার টাকা জরিমানা করে গেছে
রসিদটা দেখি, রসিদটা দেখান, জরিমানা রসিদ। আলু যদি এখানেই সাতান্ন করে বিক্রি হয় তাহলে বাজারে কত করে বিক্রি হচ্ছে খুচরা?
জরিমানা ষাট টাকা ধরবে।
সত্তর টাকা। এরা নিঃসন্দেহে এরা নিঃসন্দেহে কারচুপি করে ব্যবসা করে এবং এদের কাছে কোনো ডকুমেন্টস নাই বৈধ।
বইলা যান।
জরিমানা লেখেন,
না না, এটাই করে দেন, এটা দুই হাজার টাকা জরিমানা পরিশোধ করে দেন। খুব অল্প করে করেছে আপনার স্যার।
আপনাকে যথেষ্ট কনসিডার করতে হবে। আপনি একটু বড় বলেন।
এবং এখানেই ব্যবসায়ী এই জনসাধারণের সঙ্গে চরিত্র বদল করে মিশে আছে। এদেরকে কি ব্যবসায়ী বলবেন আপনি? এরা হচ্ছে অসাধু ব্যবসায়ী, অতি মুনাফালোভী ব্যবসায়ী।
দাদা আমি যেটা বুঝি, আমি যেটা
কিন্তু এই যে পাশে যারা দোকান, আমরা যে চেক করতে আসলাম, মনিটরিং আসলাম, না ওরা ফেস না করে বুঝবে কি হবে কোনটা অপরাধ বা কোনটা ইচ্ছাকৃতভাবে ওনারা কালোবাজারি করছে। এ যারা দোকান রেখে পালিয়ে গেল তাদের বিষয়ে আপনার মন্তব্য কি?
আমার হিসাব যে এদেরকে জরিমানা না করে ভিতরে ঢুকেই থুয়ে দেন, শিক্ষক টাকা পয়সা জরিমানা না করে।